আমি চলে এসেছি লাইভে। সকলকে আমার Happy New year. তো এই বলে আমি আমার লাইভ শুরু করছি। সবাই কেমন আছো বলো? আমি কাজ করছি এখন, কাজের টাইমে কাজ করতে করতে লাইভ করছি। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো কাজটা দেখো, এগুলো সোনার কাজ। আচ্ছা, সবাই লাইভে জয়েন হয়ে যাও। ক্যামেরাটা অন করে আমি কাজ করছি এখানে সামনে। সামনে হেডফোনটা আছে, কানে নিয়েছি, না হলে শুনতে পাবো নি তো।
হ্যাঁ, ওরকম করে দেখলে হবে না, এখানে লিখতে হবে। কেমন আছো প্রতাপদা? ও কি মাল বলে দেখবো না।
মাইন্ড your language, ভাষাটা চেঞ্জ করো। মাইন্ড your language, ভাষা চেঞ্জ।
আরে কি লিখেছে দেখো। আই ভাই, বাইরে মেরে।
কেমন আছো দাদা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর ও অনেক, ওই অনেকজন লাইভে এসেছে তো, আমার বন্ধুগুলো। ওই লাইভ চালু করিনি তাই, লাইভ চালু করলে সবাই চলে আসবে। আমি চলে এসেছি দিদি দাদা ভাই, thank you আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
এ মান রে, কিছু লাইফে কি জানে?
লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you দিদি ভাই। আমি এখন কাজ করছি।
এরকম একটা আওয়াজ হচ্ছে, আওয়াজটা বলবে না।
সুনীল করে বলছে এখন কি করছো? আমি এখন কাজ করছি। সবাই লাইক ডান করো।
বাড়ির সব বৌদি কেমন আছে?
আমি এখন কাজ করছি তো তাই।
বৌদি কেমন আছে গো?
এটা কার মোবাইল দিয়ে করছি? বৌদি ভালো আছে গো।
হেডফোনে কথা বলছো তো? হেডফোনে কথা বলবো না, ব্যার ব্যার আওয়াজ হচ্ছে।
আমি এখন কাজ করছি তো তাই ব্যস্ত আছি, তাই হেডফোনে কথা বলছি, না হলে
ব্যার ব্যার আওয়াজ হচ্ছে।
স্পিকার লাগা, স্পিকার।
সবাই আছে।
সবাই ঝটপট কমেন্ট করো।
গাঞ্জাটা গাঞ্জা ঢুকে দিচ্ছি।
শিখা দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য।
কি করছি?
না লাইক ডান, ठीक है ठीक है, लाइक डन करने के लिए অসংখ্য ধন্যবাদ।
দিয়ে দিয়েছি তো।
ঝটপট চলে এসো বন্ধুরা, যে আমি এই প্রথম লাইভ করছি। হুম, কোনোদিন লাইভ করিনি, টাইমটা হয়তো কাউকে বলা হয়নি।